বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে যে আমলটি নিয়ে হাজির হয়েছি এই আমলটি খুবই মুজাররব এবং খুবই খতরনাক একটি আমল। এই আমলটি করলে শত্রুর শরীরের বিভিন্ন স্থানে ব্যথা শুরু হবে। সেই ব্যথা কখনো এখানে ব্যথা, কখনো ওখানে ব্যথা, শত্রু ব্যথায় জর্জরিত হয়ে যাবে, সে অস্থির হয়ে যাবে। কোনো ডাক্তার কবিরাজ ওষুধ বড়িতে ভালো হবে না, কারণ ব্যথা কোনো নির্দিষ্ট স্থানে স্থানে নয়, ব্যথা শুরু হবে বিভিন্ন স্থানে শরীরের। কখনো কলিজায় ব্যথা, কখনো মাথায় ব্যথা, কখনো গিরায় ব্যথা, কখনো মেরুদণ্ডে ব্যথা, কখনো কোমরে ব্যথা, বিভিন্ন স্থানে ব্যথা শুরু হবে। শত্রুর ব্যথায় ব্যথায় জর্জরিত হয়ে কষ্ট পেতেই থাকবে। এই আমলটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। চেষ্টা করবেন এই আমলটি না করার জন্য, কারণ অন্যায় অসৎ উদ্দেশ্যে সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করলে এর ফল নিজের উপরই উল্টিয়ে আসবে। কাজেই সাবধান। যে আপনার জানের শত্রু, সম্পদের শত্রু, মান সম্মানের শত্রু, অর্থাৎ সে চারদিকে আপনার মান সম্মানের ক্ষতি করছে, নিন্দা করে বেড়াচ্ছে এবং সে প্রাণে মেরে ফেলার পর্যন্ত হুমকি দিচ্ছে। এই ধরনের শত্রুকে শেষ করার জন্য, কষ্ট দেওয়ার জন্য এই আমলটি খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের প্রকাশিত তাবিজের কিতাবগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই আমলটি করবেন দিনের বেলা এগারোটা থেকে একটার মধ্যে, রবিবার অথবা মঙ্গলবার দিন। রবিবার অথবা মঙ্গলবার দিন সকাল এগারোটা থেকে একটার মধ্যে এই আমলটি করবেন। এই একটি নকশা তিনজন শত্রুর জন্য করতে পারেন, একজন শত্রু, দুইজন শত্রু অথবা তিনজন শত্রুর জন্য এই নকশাটি বা এই আমলটি করতে পারবেন। প্রথমে উজু করে নেবেন।
প্রথমে অজু করে নেবেন, জায়নামাজে বসবেন, নির্জন স্থানে বসবেন, কেউ যেন আপনাকে আমল করতে না দেখে এবং কাউকে এই আমল সম্পর্কে জানানো যাবে না যে আপনি এই আমলটি করবেন বা করছেন, কেউ যেন আশেপাশে আসে না, এ ধরনের কোনো কথা বলবেন না। নির্জন স্থানে একাকী কেউ যেন না দেখে এবং কাউকে এই আমলের কথা বলা যাবে না। সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে আপনি স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন। লেখার পর একজন শত্রু হলে নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। আর দুইজন শত্রু হলে পাশে লিখবেন, তিনজন হলে অপর পাশে লিখবেন। এভাবে শত্রুদের নাম লেখার পর তিনটি লং নেবেন। একজন শত্রু হলে একটি লং নেবেন, দুইজন শত্রু হলে দুইটি লং বা লবঙ্গ নেবেন এবং তিনজন শত্রু হলে তিনটি লবঙ্গ নেবেন। একটি লবঙ্গের উপর একজন শত্রুর নাম, শত্রুর মায়ের নাম বলে বলবেন যে এই শত্রুরা ধ্বংস হোক বলে সেই শত্রুর নামের উপরে রাখবেন। এইভাবে রাখার পর এই নকশাটি ছোট করে ভাঁজ করে নেবেন। এই লবঙ্গটি মাঝখানে তখন চলে আসবে এবং লবঙ্গ সহ নকশাটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর এটি কি করবেন, এই নকশাটি কোনো কবরস্থানে নিয়ে যাবেন এবং কবরস্থানের যে কোনো জায়গায় এটি একটু গর্ত করে পুঁতে দেবেন। কবরস্থানের কবরের উপরে দিতে হবে এমন কোনো কথা নেই। কবরস্থানে যে এটা কবরের বাউন্ডারি রয়েছে এর ভিতরে যে কোনো স্থানে এটি পুঁতে দিতে হবে এবং পুঁতে দেওয়ার সময়ও যেন কেউ না দেখে, কেউ যেন না জানে, নির্জনে একাকী এ কাজ করতে হবে। ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে শত্রুর শরীরে ব্যথা শুরু হবে, প্রচণ্ড ব্যথা শুরু হবে, শত্রু অস্থির হয়ে যাবে, শত্রু কোনোভাবেই শান্তিতে থাকতে পারবে না। সে অবশেষে বুঝতে পারবে এবং আপনার কাছে এসে ক্ষমা চাইবে।